হে বস, বাসায় যাওয়ার জন্য টিকিট কাটছি মোটামুটি আজকে 40 দিন। এই 40 দিন আমার কাছে এরকম লাগতেছে মনে হয় 40 বছর। এত কাউন্টিং করতেছি, প্রত্যেক দিন কাউন্টিং করি, তাও দিন শেষ হয় না। এদিকে কাজ করে জীবন শেষ হয়ে গেছে, কিন্তু দিন শেষ হইতাছে না আর কি। এত খারাপ লাগে। বাসায় যাইতে টিকিট কাটলে একদমই দিনগুলো এইরকমই একদমই স্লো হয়ে যায়। আমার মনে হয় অনেকই স্লো হয়ে যায় একদমই, দিনগুলো শেষই হচ্ছে না। কবে যে শেষ হবো, কবে যে বাসায় যাইতে পারবো না, একদমই মাথা একদম নষ্ট হয়ে গেছে। আর কাজের কথা কি বলবো, আজকে কাজ করতেছি, দেখছেন তো সব নতুন নতুন মানুষ, এগুলা নিয়ে কাজ করা জীবন শেষ একদমই। বস, একটা কথা, একদমই নতুন মানুষদের কাজ করলে এই যে পুরান মানুষ যারা থাকে না, তাদের যে কথা শুনতে লাগে না একদমই, এটা খুবই খারাপ লাগে।
কি খালি কমপ্লেন কমপ্লেন।
ডেইলি মোটামুটি সকালবেলা একটা না একটা কথা শুনতেই লাগে, অমুক জায়গায় কমপ্লেন হয়েছে, অমুক জায়গায় কমপ্লেন হয়েছে, এগুলো নানান শুনতে শুনতে মাথার চুল আদাটি পড়েই গেল একদমই। এত কমপ্লেন আসে নতুন মানুষ আসলে, এইটাই সমস্যা আমাদের একদমই। তার জন্যই আমরা নতুন মানুষ একদমই আনতেই চাই না। ওই দাদাদের পুরান মানুষ আনছিলাম, তাহলেও কিন্তু একদমই আমাদের কোম্পানিতে যেরকম কাজ, ওদের কোম্পানিতে কিন্তু ওই রকম কাজ না, একদমই ডিফারেন্স কাজ। তার জন্য আমাদের এইটা আবার নতুন করে শেখানি হচ্ছে এখানে আমাদের মতো করে আর কি। ওইখানে যে কাজ করতো একদমই আলাদা টাইপের কাজ। ওইখানে তার মানে কাজগুলো আসিল আপনার একজনের যে কাজ করবো ওইটাই কাজ, যার যেটা কাজ তার মানে ওইটাই। আর এইখানে একদমই সবাই কিন্তু অলরাউন্ডার হইতে লাগবে, একদম সবাই অলরাউন্ডার, সবারই সবটা জানা লাগবো, তাহলে সেটা একটা পারফেক্ট মিস্ত্রি হইতে পারে এই কোম্পানিতে আর কি। আর অন্যান্য কোম্পানিতে কিন্তু ওই রকম না, একদমই আলাদা। যার যার কামের তার মানে একটা ই থাকে, ওইটা ওই করব, ওইটা ওই করবো, ওইরকম তার মানে ভাগ ভাগ থাকে। আমাদের এখানে কিন্তু একদমই ভাগ ভাগ নাই, তার জন্য আর কি সমস্যা অল্প আর কি। একদমই আগের মতো নতুন করে আবার শিখাইতে লাগে। এরকম পুরানা মানুষ কিন্তু এই দাদা মোটামুটি 4-5 বছর ধরে কাজ করতেছে, কিন্তু আমাদের এখানে এসে বল কাটাটাই পারে না। বল কাটাটাই আবার নতুন করে ট্রেনিং দেওয়া লাগে। কাটা জানে, কিন্তু ওইখানকার মতো আমাদের এখানে কিন্তু চলে না। ওইখানে যে বল কাটছিল ওই বল কাটলে আমাদের এখানে কিন্তু চলবে না, যার জন্য আর কি অল্প সমস্যা।
এখন আর বস কমপ্লেন শুনতে শুনতে ভালো লাগে না একদমই। আমিও শুনি, খালি এই কান্দে শুনি ওই কান্দে বাই করে দিই একদমই। আর এখন আসেইবেন কয়টা দিন, এই কয়টা দিন যত কথা শোনাই শোনাক, তারপরে তার শোনাইতে পারবো না বাসায় যাওয়ার পর।
এখন বস মালিকের দিন আমার রাত, যত কথা শোনাই শোনাক গা, আমি আমার মতো আমি খালি যাইতে পারলেই হইলো। তে বস আজকে অনেক কথাই বললাম, তে আজকে এটুকু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা।